Salam T V, the solution for humanity.
পরবর্তী প্রশ্ন, কোনো কিছুর বিনিময়ে মসজিদে মানত করা কি বৈধ? মসজিদে মানত, মসজিদে মানত করবেন, আল্লাহর জন্য মানত করবেন, লিল্লাহে, আল্লাহর জন্য যে কোনো জায়গায় করতে পারেন আপনি। মসজিদে কেন করবেন? আপনি করবেন আল্লাহর জন্য, আল্লাহ আমি এই জিনিসটা দান করব। তো মানত করা যদি আমরা বলি মানত স্বাভাবিকভাবে করতে পারেন, একটা কি কোনো রকমের ইয়া না দিয়ে যে আল্লাহ আমি মসজিদে আমি এত টাকা দিব, তোমার জন্য আমি মসজিদে এত টাকা দিব, তোমার জন্য আমি গরিবদের এত টাকা দিব, তোমার জন্য আমি গরিবদের এত টাকা খাইয়ে দিব, তোমার জন্য আমি এই জিনিসটা সদকা করবো, এটাই নামে মানত। এই মানত জায়েজ আছে, কোনো সমস্যা নেই। কিন্তু ওই মানতটা ঠিক নয়, যেটা নিষিদ্ধ সেটা হচ্ছে যদি আল্লাহ এটা বলে যে আল্লাহ যদি আমার ওই লোক রোগটা ভালো হয় আমি মসজিদে এত টাকা দিব, আমার রোগটা ভালো হলে আমি এটা করবো, অর্থাৎ আল্লাহ তুমি আমাকে দাও আমি তোমাকে দিব, এই টেন্ডেন্সিটা জায়েজ নেই। এবং এটা এই জন্য জায়েজ নেই কারণ এটাতে আপনি আপনার কাজটা আপনি আপনি সবচেয়ে বড় কৃপণ, আপনি আল্লাহর মানে বুঝাই চাচ্ছেন এটা যে আল্লাহ তুমি আমাকে দিলে আমি তোমাকে দিব। আরে আপনি দিবেন কোত্থেকে? আপনি তো ফকির, আল্লাহ আপনাকে দিয়েছেন বলে আপনার আপনি এখন আল্লাহর উপরে ইয়া ধরতেছেন, যা বেড ধরতেছেন, তুমি দিলে আমি দিব, আর তুমি না দিলে আমি দিব না। মানে এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আন্নাযরু লা ইয়াতি বিখাইর, এই এই কল্যাণ মানত কখনো কল্যাণ নিয়ে আসে না। ওয়াইন্নামা ইউস্তাখরাজু বিহি মিন মাল বাখিল, যে এ দ্বারা বখিলের সম্পদ থেকে কিছু জিনিস বের হয়। বখিল দিতে চায় না এমনি যে আমি দিলে তোমার, আমার দিলে আমি তোমারে দিব, এই জাতীয় কথাবার্তা এগুলি কোনো ইমানদারের কথা হতে পারে না। এই জন্য ইমানদার এগুলি করে না। ইমানদার সবসময় দান করে, এর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, কিছু করে ন্যাক আমল করে ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করে। ইমানদারের কাজ হচ্ছে এটা, আল্লাহ আমি তুমি দেওয়া জিনিস দিয়েছি তোমার কাছে, এভাবে বলবে, তুমি এর ওসিলা আমাকে দান করো। এই নয় যে আল্লাহ তুমি দিলে আমি তোমার দেওয়া জিনিস তোমাকে দিব, এটা হলো তুমি মরে গেলে তোমাকে নিয়ে তোমাকে নিয়ে যেতে পারে আপনাকে। এই জাতীয় মানত করা, এই কোনো আল্লাহ তুমি দিলে আমি তোমাকে দিব, এই জাতীয় মানত করা জায়েজ নেই। অথবা তুমি দিলে আমি তোমার মসজিদে দিব, এটা মানত করা জায়েজ নেই। বরং ওইটা জায়েজ আছে, আল্লাহ মসজিদে আমি এটা দিলাম তোমার খুশির স্বার্থে, তোমার খুশি তোমার খুশি করার জন্য, এর ওসিলায় তুমি আমাকে দান করো, এটা জায়েজ আছে। অর্থাৎ যে দিয়ে দোয়া করতে হবে, এটা হলো নিয়ম, অথবা দেওয়ার ওয়াদা করতে হবে, এটা জায়েজ আছে। কিন্তু কোনো কিছু দিবে আমি তোমাকে, এরপরে তুমি আমার দিলে আমি তোমাকে দিব, আল্লাহ তুমি আমার শরীর ভালো করে দাও আমি তোমাকে এটা করবো, এই জাতীয় মানত করা জায়েজ নাই। বরং দিয়ে ওসিলা দিয়ে দোয়া করুন।